হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের এবং বিদেশি চাচাতো ভাইরা কি করতেছে, বড়ি ভত্তা, বড়ি মাখা বলে। তো এখন দিতেছে কাসুন্দি। এখানে কি কি দিছে ভাই? এখানে শসা বা ক্ষীরা দেখা যাচ্ছে, ওখানে ধনিয়া পাতা, এখানে বড়ই, এই গাইল দেওয়া হিচ্ছে কি সেচ্ছে হিচ্ছে কি কয় ভাঙছে। পরে এখানে কলা আছে, কাঁচা কলা। তো দেখেন খুব সুন্দর দেখতেই। একটা গ্রানটা ছুটতেছে ভাই, গ্রানটা তো আপনারা পাইতেছেন না ভাই। আর গলা ফাটা, আমার কথা বাইরেতেছে না, কি কমু মানে মুখ দেয়া কথা, গলা যদি ক্লিয়ার না থাকে কি কমু সেটা ক্লিয়ার বলতে পারি না ভাই। যেমন আজকে মানে অনেক আটকে যেতেছে। কাসুন্দি আরেকটা দিবানি? ও না, যাও যাও যাও। আর লাগে মহিষ দিছো না? মহিষ, মহিষ, মহিষের হুক না মহিষ দিছে। আর একটু কাসুন্দি দিতেছে। আরে কি টেম করো কিত্তা, কাসুন্দি বেশি দাম না তো, সাব্বা সাব্বা আর বেশি দিন। এই একজন ডেল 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 করতেছে। কাসুন্দি আর একটু লাগবো।
يلا
কোথাও টেস্ট করে দেখ আলাইন ভাই কেমন, চিনি দিছো নি?
চিনি দিছেন না না ভাই?
হ্যাঁ, চিনি ছাড়া মজা নাই তো।
চিনি দিবেন নি? চিনি তো
আচ্ছা এমনি একটু খাই দাও আলাইন ভাই কেমন, খাও না একটু দেখে শেষ করে ভিডিওটা, ভিডিওটা শেষ করলে না আমি খাইতাম না, আমার গলা ফাটা হন।
তুই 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 খা, তুই খা, সেই স্বাদ।
তুমি টেস্ট করে দাও, মজা নেই সেই স্বাদ। হ্যাঁ ওকে, আমরা টেস্ট করুম।
এটা খোল।
আসসালামু আলাইকুম।